منا فتوفه على الإيمان. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. হে আল্লাহ পরওয়ারদিগার আলম, আল্লাহ তোমার কতিপয় বান্দা আল্লাহ খাতিরে এই ভুল ভ্রান্তিকে ক্ষমা করে এর সওয়াবকে লক্ষ কোটি গুণে বাড়াইয়া দয়ার নবী মায়ার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি জানি না কার মা নেই, কার বাবা নেই। আল্লাহ, যাদের বাবা মা বেঁচে নেই, আল্লাহ তুমি তাদের কবরকে জান্নাতের ফিরদাউসে পরিণত করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ, যাদের বাবা মা বেঁচে আছে আল্লাহ তুমি তাদেরকে নেক হায়াত দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমাদের এই হাতগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। তুমি তোমার গফফার নামের খাতিরে আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ, আমরা গুনাহগার, কিন্তু তুমি তো সাত্তার। তুমি আল্লাহ আমাদের সম্মিলিত প্রয়াসে দেশ জাতি যেন এগিয়ে যায়, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো। আর হাতগুলো খালি হাতে ফিরিয়ে দিও না আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও আল্লাহ।